বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা লাইসা বিহাদাসিন লাইসা বিনাজিসিন বিকাসরিল জিমি, যেটা হাদাস না সেটা আইনে নাপাকিও নয়। ফায়ালজামু মিন ইনতিফাই কাউনিহি হাদাসান ইনতিফাউ কাউনিহি নাজিসা, সুতরাং হাদাস না হওয়াটা আবশ্যক করে নাপাক না হওয়া। মানে যদি যার মাধ্যমে ওযু ভাঙে না সেটা নাপাকও না, আর যার মাধ্যমে ওযু ভাঙে সেটা নাপাক। যেমন ফাদ্দামু ইযা লাম ইয়াসিল আন রাসিল জুরহি, সুতরাং রক্ত যখন সেটা তার ক্ষতস্থানের মাথা থেকে প্রবাহিত হবে না, তাহিরুন, তাহলে সেটা কি পবিত্র। ওয়াকাদাল কাইউল কালিলু, এমনইভাবে কম বমি সেটাও কি নাপাক না, পাক। কারণ কম বমির মাধ্যমে কি ওযু ভাঙে না। ওয়ান মুহাম্মাদিন রাহিমাহুল্লাহ তাআলা ফি গায়রি রাওয়ায়াতিল উসুলি, ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি থেকে গায়রে রাওয়ায়াতুল উসুলের ভিত্তিতে একটি বর্ণনা আছে। এই রাওয়ায়াতুল উসুল গায়রে রাওয়ায়াতুল উসুল মানে কি? মানে ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি লিখিত 6টি কিতাব আছে, এগুলো বলা হয় রাওয়ায়াতুল উসুল। এগুলোর মধ্যে যে সমস্ত মাসালা আছে, বর্ণনা আছে, সেগুলোকে বলা হয় রাওয়ায়াতুল উসুল। মাসালাগুলো কি কি আর কিতাবগুলো কি কি? জামে সগীর, জামে কবির। কি জামে সগীর, জামে কবির, জিয়াদাত, মাবসুত। পরে হলো চারটা, আর দুটো হচ্ছে জামে সগীর, জামে কবির, জিয়াদাত, মাবসুত। কি রে? প্রসিদ্ধ ছটা কিতাব আমি বলছিলাম তো, এগুলো বলছিলাম নি জি না বলে। কিতাবগুলো হচ্ছে, দাঁড়া, শুরুতে কোনো আছে না।
শোনেন, বর্তমান বিশ্বের যাকে সবচেয়ে বড় মুফতি ধরা হয় ওনার নাম হচ্ছে মুফতি তাকি উসমানী। নাম কি? মুফতি বলেন, মুফতি। বর্তমান বিশ্বের সবচেয়ে বড় মুফতি যাকে ধরা হয় তার নাম হচ্ছে কি? মুফতি তাকি উসমানী। ওনার অনেকগুলো কিতাব আছে, এর মধ্যে একটা কিতাব হচ্ছে উসুলুল ইফতা। কি ওই কিতাবের মধ্যে 6টা কিতাবের নাম আছে। এখন আমার সর্বদা আসে না, তো আপনারা যদি দেখতে চান তাহলে ওই কিতাব দেখতে পারেন, বা এই এখানেও আছে। আপনার 13 নম্বর পৃষ্ঠা খোলেন আপনারা, 13 নম্বর পৃষ্ঠা, এই যে মুকদ্দমা, পেজ নম্বর 13 পাইছেন? খুলছেন পেজ নম্বর 13? হ্যাঁ, দেখেন এখানে লেখা আছে قال الكوفي في إعلام الأخيار في ترجمة الإمام محمد اعلم أن مسائل مذهبنا على ثلاث طبقات. الطبقة الأولى مسائل الأصول وهي مسائل ظاهر الرواية وهي مسائل المبسوط لمحمد ولها نسخ أشهرها وأزهرها نسخة أبي سليمان الجوزجاني ويقال لها الأصل ومسائل الجامع الصغير ومسائل الجامع الكبير السير الزيادات. পরে المبسوط وللمبسوط نسخ منها نسخة شيخ الإسلام أبي بكر المعروف بخاهر زاده يقال لها مبسوط شيخ الإسلام المبسوط الكبرى। এখানে কয়টা আছে? চারটা আছে।
আরো চারটা মনে হয়, ছয়টা মনে হয়, ঠিক আছে। দেখ, তো ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির ওই যে কিতাবগুলো আছে ওই কিতাবগুলোকে বলা হয় রাওয়ায়াতুল উসুল। বুঝছেন বিষয়টা? হ্যাঁ, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির ওই যে কিতাবগুলো আছে ওই সেগুলো কি বলা হয়? রাওয়ায়াতুল উসুল। ঠিক আছে, কালকে আমি বলবো নি কয়টা। আর ওনার আরো কিছু কিতাব আছে, এই ছয়টা বা চারটা কিতাব ছাড়া আর যে কিতাবগুলো আছে সেগুলো বলা হয় রাওয়ায়াতু গায়রিল উসুল। হ্যাঁ, সেগুলোকে একটা হচ্ছে জুরজানিয়াত, আরেকটা হচ্ছে হারুনিয়াত, আরেকটা হচ্ছে কাইসানিয়াত, এরকম অনেকগুলো কিতাব আছে। এই কিতাবগুলোর মধ্যে যে সমস্ত বর্ণনা আছে সে সমস্ত বর্ণনাগুলোকে বলা হয় গায়রে রাওয়ায়াতুল উসুল। বুঝছেন নি? তাহলে কি বলে আমরা যে জামে সগীর, জামে কবির, জিয়াদাত মাবসুত সহ আরো যে দুইটা কিতাব আছে, এই দুই কিতাবে যে সমস্ত বর্ণনা আছে সেগুলোকে বলা হয় রাওয়ায়াতুল উসুল। আর এগুলো ছাড়া যে সমস্ত বর্ণনা আছে যে সমস্ত কিতাবে, যেমন আপনার হারুনিয়াত, জুরজানিয়াত, কাইসানিয়াত, এই সমস্ত কিতাবে যে সমস্ত বর্ণনা আছে সেগুলো হচ্ছে রাওয়ায়াত গায়রুল উসুল বা গায়রু রাওয়ায়াতিল উসুল। বুঝছেন নি? হ্যাঁ, ধরেন আন্নাহু নাজিসুন, যে ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির গায়রে রাওয়ায়াতুল উসুলের মধ্যে বর্ণিত আছে যে সেটা কি নাপাক। লিআন্নাহু লা আসারা লিসাইলানি ফিন নাজাসাতি, কারণ নাপাকির ক্ষেত্রে প্রবাহনের কোনো কি নাই, প্রভাব নেই। ফাইদা কানা ফিস সাইলি নাজাসান, ফাইদা কানা সাইলু নাজিসান, সুতরাং প্রবাহমান যদি কি হয় নাপাক হয় তাহলে ফাগায়রু সাইলি ইয়াকুনু কাযালিকা, তাহলে যেটা প্রবাহমান না সেটাও কি এমনটাই হবে। ওয়ালানা কাউলুহু তাআলা কুল লা আজিদু ফীমা উহিয়া ইলাইয়া মুহাররামান আলা তা'iমিন ইয়াত'আমুহু ইল্লা আন ইয়াকুনা মাইতাতান আও দামান মাসফুহান। আমাদের দলিল হচ্ছে আল্লাহ তাআলার বাণী, কুল, হে নবী আপনি বলেন, লা আজিদু ফীমা উহিয়া ইলাইয়া মুহাররামান, যে আমার উপর বা আমার কাছে যে সমস্ত বিধিবিধান অবতীর্ণ হয়েছে সেগুলোর মধ্যে আমি কোনো হারাম পাই নাই। আলা তুআমিন ইয়াতআমুহু, কোনো খাবারের ক্ষেত্রে, ইল্লা আইয়াকুনা মাইতাতান, তবে যেটা কি হবে, মৃত্যু হবে।
পরে আছে কি আও দামাম মাসফুহ, অথবা কি হবে দামে মাসফুহ, প্রবাহিত রক্ত। ফাগায়রুল মাসফুহ লা ইয়াকুনু, তাহলে কি হবে না, গায়রে মাসফুহ যেটা সেটা হবে না, কি হবে না, মুহাররামান, হারাম হবে না। ফালা ইয়াকুনু নাজিসান, সুতরাং নাপাক হবে না। ওয়াদ্দামুল্লাযী লাম ইয়াসিল আন রাসিল জুরহি দামুন গায়রু মাসফুহিন, আর ওই রক্ত যেটা তার ক্ষত স্থানের মাথা থেকে প্রবাহিত হয় নাই সেটা হচ্ছে দামে গায়রে মাসফুহ, অপ্রবাহিত রক্ত। ফালা ইয়াকুনু নাজিসান, সুতরাং সেটা নাপাক হবে না। কালকে তো ছিল এতটুকু নাকি? হ্যাঁ, কালকে কতটুকু ছিল? এতটুকু। এবার ধরেন শুরু থেকে পড়ানো ইয়ে হলো যে প্রশ্নটা আগে কোত্থেকে আসছে সেটা জন্য এখন ধরেন ফাইন কিলা হাযা ফীমা ইউকালু লাহমুহু ফাযাহিরুন, বলতেছে যে আসলে প্রাণী দুই প্রকার, একটা হচ্ছে মাকুলুল লাহাম মানে যার গোশত খাওয়া হয়, একটা হচ্ছে গায়রু মাকুলিল লাহাম অর্থাৎ যার গোশত খাওয়া হয় না। তো যার গোশত খাওয়া হয় তার রক্তটা মধ্যে প্রবাহিত রক্তটা না পাক, আর যেটা প্রবাহিত না সেটা পাক, এতটুকু বুঝছি। কিন্তু যেটা আপনার খাওয়া হয় না সেটা তো আপনার প্রবাহিত হোক আর অপ্রবাহিত হোক সবে তো কিরে না পাক। তাহলে আমরা বিষয়টা আপনি যে কথা বলছেন তাহলে দেখা যায় আপনার অপ্রবাহিত মানে যেটা গোশত খাওয়া হয় না তার কি অপ্রবাহিত রক্ত কি নাপাক হওয়া আরে পাক হওয়া উচিত ছিল। হ্যাঁ, বিষয়টা বুঝছেন? যার গোশত খাওয়া হয় না তার অপ্রবাহিত রক্তটাও কি পাক হওয়া দরকার ছিল। যদি বলা হয় যে এটা তো যার গোশত খাওয়া হয় তার ক্ষেত্রে এটা সুস্পষ্ট। আম্মা ফিমা লা ইউকালু লাহমুহু, আর যার গোশত খাওয়া হয় না কাল আদামি যেমন মানুষ, ফাগায়রুল মাসফুহি হারামুন আইজান, তাহলে তার গায়রে মাসফুটাও হারাম। মানুষের রক্ত খাওয়া যায় না, কম হোক বেশি। অনেকে কি করে রক্ত খেয়ে ফেলে, দেখছেন এরকম? দেখেন নাই? আমি দেখছি, মানে ধরেন সামান্য শরীরে কাটছে রক্ত খেয়ে ফেলে। কি কারণে? যে রক্ত খেয়ে ফেললে কি রক্তটা নষ্ট হলো না, এই রক্তটা আবার ভিতরে ঢুকবো। আসলে এমনটা না, হারাম মূলত।
মাসফুহি হারামুন আইজান, যে মানুষের অপ্রবাহিত রক্ত সেটাও কি হারাম। ফালা ইউমকিনুল ইস্তিদলালু বিহাল্লিহি আলা তাহারাতিহি, সুতরাং কি ফালা ইউমকিনুল ইস্তিদলালু দলিল দেওয়া সম্ভব নয়, বিহাল্লিহি তা হালাল হওয়ার, আলা তাহারাতিহি যে হালাল হওয়ার মাধ্যমে দলিল দেওয়া যাবে না, আলা তাহারাতিহি তার পবিত্র হওয়া। কারণ হচ্ছে দেখেন, মানুষের যেই রক্ত আছে সেটা কি রে হালাল না, মানুষের রক্তটা কি অপ্রবাহিত রক্ত, এটা হালাল না, তবে অপ্রবাহিত রক্ত এটা কি পবিত্র, ঠিক না? কারণ হচ্ছে কি দেখেন, মানুষের অপ্রবাহিত রক্ত অল্প যেটা রক্ত যেটা প্রবাহিত হয় না সেই রক্তটা খাওয়া জায়েজ নাই, তবে এই রক্তটা কি পবিত্র, সেটা বুঝছেন নি? তাহলে আপনারা বলছেন যেটার মাধ্যমে ওযু ভাঙবে সেটা হলো হালাল, আর যেটা পবিত্র আর যেটার মাধ্যমে ওযু ভেঙে যাবে সেটা কি হারাম, বলছেন না? অথচ আমরা দেখতে উল্টা, যে মানুষের রক্ত এর মাধ্যমে ওযু ভাঙে না কিন্তু কি হারাম, ঠিক না? নাকি উত্তর আছে এটা? উত্তর কি? কুলতু লাম্মা হুকিমা বিহুরমাতিল মাসফুহি বাকিয়া গায়রুল মাসফুহি আলা আসলিহি, যে উত্তর হচ্ছে আমি বলতেছি যে লাম্মা হুকিমা বিহুরমাতিল মাসফুহি, যে যখন দামে মাসফুর হুকুম দেওয়া হলো হারামের, বাকিয়া গায়রুল মাসফুহি আলা আসলি, তাহলে দামে গায়রে মাসফুটা তার মূলের উপর রয়েছে, মূল কি হালাল, আহুয়াল হিল্লু সেটা হচ্ছে হালাল হওয়া। ওয়ালজামু মিনহু আত-তাহারাতু, আর তার কারণে আবশ্যক হয় পবিত্র হওয়া। সাওয়াউন কানা ফি মা ইউকালু লাহমুহু আও লা, চাই তার গোশতটা খাওয়া হোক বা না হোক, ইতলাকিন নাসি, নস মুতলাক হওয়ার কারণে। বুঝছেন বিষয়টা? মানে বিষয়টা হচ্ছে মানুষের আপনারা যে উসুল বলছেন, যে নিয়ম বলছেন যে যেটার মাধ্যমে ওযু ভাঙ্গে না সেটা পাক, আর যেটার মাধ্যমে ওযু ভাঙ্গে সেটা কি নাপাক, এবং যেটা পাক সেটা হচ্ছে পবিত্র, খাওয়া যাবে, হালাল পবিত্র, আর যেটা না পাক সেটা হলো হারাম। তাহলে আপনাদের কথা বোঝা যায় যে আসলে মানুষের রক্ত, অপ্রবাহিত রক্ত যেটার মাধ্যমে ওযু ভাঙে না সেটা তো আপনার হালাল হওয়া খাওয়া কি জায়েজ হওয়া উচিত ছিল, অথচ মানুষের রক্ত খাওয়া কি জায়েজ নাই? উত্তর হচ্ছে আসলে মানুষের রক্তটা খাওয়াটা জায়েজ হওয়ার কথা ছিল, কিন্তু মানুষ হচ্ছে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্মানিত জাতি। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, যে আমি মানুষকে সম্মানিত করেছি। তো এর মাধ্যমে, এই আয়াতের মাধ্যমে মানুষের শ্রেষ্ঠত্বের কারণে মানুষের রক্তটা হালাল হওয়া দরকার ছিল, মানুষের রক্তটা হালাল হওয়া দরকার ছিল, কিন্তু কি সম্মানের দিকে তাকাইয়া মানুষের রক্তকে হারাম করা হয়েছে। আজকে কি বার? আজকে শনি, রবি, সোম, মঙ্গলবার আজকে। ওই কি বললাম? তাহলে মূলত এখানে সম্মানের দিকে তাকাইয়া মানুষের রক্তকে হারাম করা হয়েছে। ধরেন সুম্মা হুরমাতু গায়রিল মাসফুহি ফিল আদামিয়্যি, অতঃপর মানুষের ক্ষেত্রে অপ্রবাহিত রক্তটা হারাম করা হয়েছে বিনাআন আলা হুরমাতি লাহমিহি, তার গোশতটা হারাম হওয়া এর উপর ভিত্তি করে। ওয়া হুরমাতু লাহমিহি লা তুজিবু নাজাসাতুহু, আর মানুষের রক্ত, মানুষের গোশতটা খাওয়া হারাম, হারাম হইলে কি আপনার নাপাক হওয়া কি আবশ্যক হয় না? বুঝছেন না? যেমন ধরেন কোনো মানুষ মারা গেছে, ধরেন কি বুঝাইতেছি, মানুষের যে কোনো অঙ্গ খাওয়া এটা কি হারাম? এটা কি কিন্তু পবিত্র, কিন্তু জিনিসটা কি, ধরেন আপনার ওযু আছে, গোসল ফরজ নাই, তাহলে মতো অবস্থা আপনার শরীর পাক না পাক? পাক না, কিন্তু আপনার গোসল কাটে খাওয়া যাবো। তাহলে বোঝা গেল কি মানুষের গোস্ত হারাম কিন্তু কি পাক নাকি? এই তো।
ওয়া হুরমাতু লাহমিহি লা তুজিবু নাজাসাতুহু, আর মানুষের গোশতটা হারাম এটা আবশ্যক করে না তার নাপাক হওয়া। ইয হাযিহিল হুরমাতু, কারণ এই হারামটা লিল কারামাতি, সম্মানের জন্য, কিসের জন্য রে? লা লিন নাজাসাতি, নাপাকির জন্য না, মানে মানুষের বিষয়টাকে ভিন্ন একটু। হ্যাঁ, ফাগায়রুল মাসফুহি ফিল আদামি ইয়াকুনু আলা তাহারাতিহিল আসলিয়াতি, তাহলে কি দাঁড়ালো? মানুষের ক্ষেত্রে দামে গায়রে মাসফু অপ্রবাহিত রক্তটা ইয়াকুনু আলা তাহারাতিহিল আসলিয়াতি, তার মূল তাহারাতের উপরে বিদ্যমান থাকবে, মা কাউনিহি মুহাররামান, তবে সেটা কি হারাম। ওয়াল ফারকু বাইনাল মাসফুহি ওয়া গায়রিহি মাবনিয়ুন আলা হিকমাতিন গামিদাতিন। বিষয়টা একটু বুঝেন, এই বিষয়টা আগেও বলছি আমি যে আসলে প্রবাহিত রক্ত এবং অপ্রবাহিত রক্ত হুকুমের মধ্যে পার্থক্য কেন বলছিলাম না? বলছিলাম অপ্রবাহিত রক্তটা সেটা হচ্ছে চামড়ার নিচে থাকে, আর প্রবাহিত রক্ত যেটা সেটা কোথায় থাকে? রগে। বলছিলাম না এটা? এই বিষয়টা এই যে বলবো এখানে, এই যে আল ফারকু বাইনাল মাসফুহি ওয়া গায়রিহি মাবনিয়ুন আলা হিকমাতিন গামিজাতিন, দামে মাসফুহ এবং গায়রে মাসফুর মাঝে যে পার্থক্যটা সেটা মবনিয়ুন ভিত্তি আলা হিকমাতিন গামিজাতিন, সূক্ষ্ম একটা কি হিকমতের উপর। ওয়াহিয়া সেটা হচ্ছে আন্না গায়রাল মাসফুহি দামুন ইনতাকালা আনিল আরুকি, যে দামে গায়রে মাসফুহ যেটা অপ্রবাহিত রক্ত যেটা সেটা ইনতাকালা স্থানান্তরিত হয় আনিল আরুকি, কোথেকে? রক্ত থেকে, রক্ত থেকে পৃথক হইয়া ওয়ান ফাসালা আনিন নাজাসাতি, নাপাকি থেকে কি সেটা পৃথক হয়ে যায়। ও হাসালা লাহু হাজমুন আখারুন ফিল আযাই, এবং অঙ্গের মধ্যে সেটা কি আরেকটা হজম, আরেকটা হজম মানে কি? হজম মানে এখানে হচ্ছে ওই হজম না, মানে আরেকটা তার আকৃতি রূপ তৈরি হয়। ফাসারা মুস্তাইদ্দান লিআইয়াসিরা আযওয়ান, ফলে সেটা অঙ্গ হওয়ার উপযুক্ত হয়ে যায়। আখাযা তাবঈয়াতুল আযলি, সুতরাং সেটা কি অঙ্গের হুকুমে হয়ে গেছে। আতাহু শারউ হুকমাহু, সুতরাং শরীয়ত তাকে অঙ্গের হুকুমের অন্তর্ভুক্ত করেছেন, অঙ্গের হুকুম দিয়েছেন। বিষয়টা হচ্ছে যেটা দামে গায়রে মাসফু সেটা প্রথমে ছিল কোথায়? আপনার রগের মধ্যে, পরে রগ থেকে পৃথক হয়ে সেটা কি বাইরে চলে আসছে। কোন বাইরে? মানে রগের বাইরে চলে আসছে, শরীরের ভিতরে আছে কিন্তু রগের বাইরে। এবং এখন সেটা আরেকটা রূপ তৈরি হয়েছে, সে রূপটা কি? যে সেটা কয়েকদিন পরে কি এটা গোস্তে পরিণত হবে। তো এই কারণে গোস্ত যেরকম হুকুম পাক, তার হুকুম কি দেওয়া হয়েছে? পাক দেওয়া হয়েছে। বুঝছেন বিষয়টা? বেখিলাফি দামিল আরুকি, পক্ষান্তরে দামিল আরুক মানে হচ্ছে রগের হুকুম ভিন্ন। ইন্নাহু ইযা সালা আন রাসিল জুরহি, যখন সেটা ক্ষত স্থানের মাথা থেকে প্রবাহিত হয়, উলিম আন্নাহু দামুন ইনতাকালা মিনাল উরুকি ফি হাযিহি সাআতি, জানা যায় যে এটা হচ্ছে এমন রক্ত যেটা এই মাত্র রক্ত থেকে পৃথক হয়েছে। ওহুয়া দামুন নাজাসু, আর সেটা হচ্ছে নাপাক রক্ত। আম্মা ইযা লাম নাসিল উলিম আন্নাহু দামুল আযজি, আর যখন সেটা প্রবাহিত হয় না জানা যাবে যে সেটা হচ্ছে কি রে অঙ্গের রক্ত। হাযা ফিদ-দামি আন্নাহু দামুল আযজি, সেটা কি অঙ্গের রক্ত। হাযা ফিদ-দামি, এটা হচ্ছে রক্তের ক্ষেত্রে। তাহলে কি দাঁড়ালাম যে দামে মাসফু যেটা সেটা হচ্ছে রক্ত থেকে বের হয়, আর রগের রক্ত কি নাপাক। আর দামে গায়রে মাসফু যেটা সেটা আগে রক্ত থেকে পৃথক হইয়া গোস্তে রূপান্তরিত হওয়ার কি সক্ষমতা লাভ করেছে, কয়েকদিন পরে গোস্তে রূপান্তরিত হবে। আর গোস্ত যেহেতু পাক, এই কারণে তার হুকুম কি দেওয়া হয়েছে? পাক দেওয়া হয়েছে। ঠিক আছে, আপনাদের কাছে কুদুরি কিতাব আছে না? ওই কুদুরি কিতাবের মধ্যে আপনার কি